মেয়েরা বাবাকে একটু বেশিই ভালোবাসে। আজকে বাবা দিবস, আর বাবার জন্য প্রতিদিনই বিভিন্ন রকমের আইটেম তৈরি করে আমার মেয়ে। আমি তো প্রতিদিন রাগারাগি করি, আবার মাঝে মাঝে অনেক কষ্ট হয়। যখন বাবাকে কেউ ভালোবাসে তখন আমার বুকটা ফেটে যায়। বাবার কথা বলে আমি শেষ করতে পারবো না, শুধু বটবৃক্ষ না বাবা। বাবার এক ফোঁটা ঘামের মূল্য কখনোই পরিশোধ করতে পারবো না। বাবাকে চিনতে বড্ড আমরা দেরি করে ফেলি, তখন কোনো সময় থাকে না। আসলে যার বাবা নেই সেই বোঝে বাবা না থাকার যন্ত্রণা। প্রতিটা দিন আমি আমার বাবাকে মিস করি, কিন্তু কাউকে বলতে পারি না।
অনেক ভালোবাসি বাবা তোমাকে, বলা হয়নি এ কথা।
যাদের বাবা আছে আপনারা বুকের ভিতরে বাবাকে আগলে রাখুন, ভালোবাসুন। আর যাদের বাবা নেই তাদের দুনিয়াটা পুরোটাই ফাঁকা, সব অন্ধকার, গোটা পৃথিবীটাই তার কাছে অন্ধকার। এই চাচা আমাকে অনেক ভালোবাসে। পৃথিবীর প্রতিটা বাবা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়া করি।
কেন এত কষ্ট হয় কেউ বাবাকে ভালোবাসলে? আমি তো বাবাকে ভালোবাসতে পারি না এখন।